ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভাই ও বোনেরা, আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আমরা আজকে একটা টপিক নিয়ে আসছি, যেটা হলো নবনীতা চৌধুরীর বয়ান। নবনীতা চৌধুরীকে হয়তো যারা চিনেন, ৭১ টিভিতে চাকরি করছে নবনীতা চৌধুরী। উনি এখন লন্ডনে পার্লারে অনেক বয়ান দিচ্ছে, সরকারের বিরুদ্ধে অনেক বয়ান দিচ্ছে। উনি ওনার প্রথম আজকে আমরা একটা টপিকের যে বয়ান, সেই বয়ানটা নিয়ে কথা বলবো। আসেন, আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন। নবনীতা চৌধুরীর বয়ান ডিফেন্ড করা হবে। বয়ান আপনারা হয়তো বা শুনতে থাকবেন, উনি কি বয়ান দিল, আমি ওনাকে কিভাবে ডিফেন্ড করলাম। নবনীতা চৌধুরী কি বললো? নবনীতা চৌধুরী বললো যে ইন্ডিয়া আমাদের ট্রান্সশিপমেন্ট কেটে দেওয়াতে আমাদের হাজারো কোটি টাকা ক্ষতি হয়েছে, হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে বছরে। গুড, হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে, মানলাম নবনীতা চৌধুরী বয়ানওয়ালি, মানলাম যে হয়তো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। তা আমরা তো চাইছি যে হয়তো বা যে তাড়াতাড়ি তুমি যা করবো আমাদের জন্য তাড়াতাড়ি করো। আমার মানে আমাদের স্যারও চাইছে যে নোবেল বিজয়ী, Nobel laureate Professor Doctor Mohammad Yunus, যার 68টি পিএইচডি ডিগ্রি আছে এবং 138টি মেডেল আছে। এখানে প্রেসিডেন্সিয়াল, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মডেলও বিদ্যমান। Nabanita Chowdhury, good good good. আমরা তো এটাই চাইছি যে হয়তো তুমি বয়ান দাও, তুমি তো অনেক বয়ান দিছো, আমি তো তোমার বয়ান আমি শুনিও না, তোমার বয়ান শুনি না, কিন্তু এই ট্রান্সশিপমেন্টের বয়ান হয়তো আমার চোখে আসছে, চোখে আসাতে আমি তোমাকে এখন স্কুলের ক্লাস করাবো। তুমি মনে করো এখন আমার ছাত্রী, তুমি আমার ছাত্রী, তুমি মনে করো যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্স চুরি করে পিএইচডি করছো, আর আমি এভাবে পিএইচডি দাঁড়ি, মনে করো যে আসো ক্লাস করি। নবনীতা চৌধুরী ট্রান্সশিপমেন্ট কাটছে, আমার কি হয়েছে, আমাদের কি হয়েছে, আমাদের দেশের কি হয়েছে, 1000 কোটি টাকা ক্ষতি হয়েছে। গুড, মানে এরকম যে 1000 কোটি টাকা ক্ষতি হয়েছে, ট্রান্সশিপমেন্টটা দিল কে? এই ট্রান্সশিপমেন্টটা মনে করো যে শেখ হাসিনা তোমার আপা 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 দিছে। আপা ট্রান্সশিপমেন্টটা দেওয়ার পরে মনে করো যে আমাদের উপর দেয়া এই আমার একটা বোঝা চাপাই দিছে, যেটা হলো 200 টাকা দেয়া উনি এই আমাদের বন্দর থেকে লরি নেয়, আমাদের বন্দর থেকে কন্টেনার নেয় ওনার সেভেন সিস্টারে। ওনার সেভেন সিস্টারের উপরে এইভাবেই তো আমরা ক্ষুব্ধ যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে হয়তোবা যে সেভেন সিস্টার একটা ল্যান্ড, মানে ওনাদের কোনো রাস্তা নাই, একটা সমুদ্র বন্দর নাই, ল্যান্ডলর্ড কান্ট্রি, ঠিক আছে? যে তুমি কি বোঝো না, তুমি কি বোঝো না, না বুঝিয়েও বোঝো না? তোমার বোঝা উচিত যে আসলে এটা যেটা ল্যান্ডলর্ড প্রভিন্স। এখন আমাদের 1000 কোটি টাকা গেছে, ওদের কত টাকা গেছে হিসাবে আসি। অঙ্ক করো, অঙ্ক শিখো। তুমি কি পড়াইতা জানি না, তুমি তো পিএইচডি ঢাকা ইউনিভার্সিটিতে নকল করে পিএইচডি করছো, মানে আরেকজনের ফিজিক্স চুরি করে তারপরে তুমি পিএইচডি দাঁড়িয়ে হয়েছো। তোমাকে আমরা এখন পড়াবো, তোমাকে আমরা এখন পড়াবো। আসো তুমি আমার কাছে পড়ো যে 1000 কোটি টাকা ক্ষতি হয়েছে, ক্ষতি হলে কি হয়েছে, ক্ষতি কিভাবে হইলো আমাদের, যে আসলে ইন্টারন্যাশনাল বিজনেস থেকে আরম্ভ করি। ইন্টারন্যাশনাল বিজনেস হলো যে যদি কোনো পণ্য ক্রেতা আর বিক্রেতা দুইটা, তাই না? ক্রেতা হলো যে ক্রয় করে সে ক্রেতা, আর বিক্রয় করে যে সে হলো বিক্রেতা। এই আমি মনে করো যে যদি ক্রেতা হই, ক্রেতা হইলে কি হবে যে ক্রেতার সমস্ত দায় দেনা পরিশোধ করতে হবে পণ্যের উপরে। অর্থাৎ এই পণ্যটার দাম যদি আমি 1 টাকা ধরি এবং এটার ভাড়া যদি 50 পয়সা ধরি, তাহলে টোটাল 1 টাকা 50 পয়সা। এখন মনে করো যে তুমি মনে করতেছো যে যদি তোমরা এই তোমার দেশ, তুমি তো বাংলাদেশি না, এখন তোমার দেশ ইন্ডিয়া হয়তো বা আমাদের ট্রানজিট কেটে দিচ্ছে, ট্রানজিট কেটে দেওয়াতে আমাদের হয়তো বা কস্ট বেড়ে যাবে। যদি এটাতে আবার আরেকটা কস্ট দেখাচ্ছে যে আমাদের পোর্টগুলো, আমাদের এই ঢাকা পোর্ট খুব বিজি, যে আমাদের ঢাকা পোর্ট এই মাল পণ্য পরিবহন করে কুলাতে পারবে না, যে পণ্য পরিবহন করে তার কুলানোর সক্ষমতা নাই বিধায় যে আমরা এই দিল্লিতে ট্রানজিট নিছি, ঠিক আছে। এটা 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 সত্যি না, এটা হলো তোমার শেখ হাসিনা দিছে, যার জন্য হয়তো বা নিছি আমরা। হয়তো তোমার শেখ হাসিনা পরিবহন ব্যবস্থা আমাদের দেশ থেকে দেশে ভালো করে নাই, বিমানবন্দরগুলো তো কাজ করে নাই। এখন বর্তমানে যারা আসছে বিমানবন্দরগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হচ্ছে, বিমানবন্দরগুলা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে আর দেরি হচ্ছে না। যে এখন যেটা বলছিলাম যে ভাড়া দিবে হলো যে এখানে ক্রেতা, ক্রেতা ভাড়া দিলে আমার সমস্যাটা কি, আমার কোনো ক্ষতি হচ্ছে না, আমার 1000 কোটি টাকার কোনো কিছু ক্ষতি হচ্ছে না। এখানে যদি 50 পয়সা বা 10 পয়সা বেশি লাগে পার কেজিতে, সেটা ক্রেতাই দিবে। আমরা খুব দ্রুত বিমানবন্দর রেডি করছি, যেটা হলো যে সিলেট বিমানবন্দর আমাদের রেডি, আর হলো আমাদের ঢাকা থার্ড টার্মিনাল রেডি, আমাদের এই সৈয়দপুর বিমানবন্দর রেডি, আমাদের হয়তোবা লালমনিরহাট বিমানবন্দর খুব দ্রুত কাজ হচ্ছে। লালমনিরহাট বিমানবন্দর যদি কাজ হয় তাহলে তোমার ইন্ডিয়া বুঝে যাবে যে কত দামে কত চাও, ঠিক আছে। তাহলে তুমি ক্লাস শিখতেছো যে আমাদের 1000 কোটি টাকা লস হচ্ছে, আমাদের ট্রানজিট বন্ধ করে দিচ্ছে, তুমি খুব খুশি হয়েছো, তুমি বাংলাদেশের লোক হইয়া তুমি ইন্ডিয়ার প্রতি খুব খুশি হয়েছো যে ইন্ডিয়া আমাদের হাত পা করে দিছে। আমরা কি করছি, আমরা ইন্ডিয়ার, বা একটু পানি খাই, আমরা ইন্ডিয়ার ডানা কেটে দিছি। আমরা ইন্ডিয়ার ডানা কাটছি কেন, কিভাবে? আমরা চাইছি যে ইন্ডিয়াটা করুক আমাদের সাথে। আমরা ইন্ডিয়ার সেভেন সিস্টারে যতগুলো ট্রানজিট ছিল, ওই যে 200 টাকা ট্রানজিট, যে একটা পণ্য আমার হয়তো বা দেখা গেছে চিটাংপুরে নামাইলে অন্তত মিনিমাম 40 থেকে 50 বা 1 লাখ টাকা হয়তো বা এটার এই পোর্টের বিল আর হইলো যে রাস্তার বিল তো দেয় না, রাস্তা দিয়ে আমাদের হয়তো বা গাড়ি চালায় নিয়ে যায়, গাড়ি চালায় রাস্তা দিয়ে নিয়ে যাওয়াতে আমাদের ক্ষতি হয়। আমাদের এখানে রাস্তা মেরামত করতে হয়, প্রত্যেক বছর বছর আপনার রাস্তা মেরামত করতে হয়। হাইওয়ে রোডগুলো মেরামত করলে আমাদের অনেক টাকা হয়, তো লরি গেলে আমাদের রাস্তা নষ্ট হয়। তাহলে আমাদের দেয় হলো 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, ওই 1000 টাকা দেওয়া চলে না। এই কন্টেনার চিটাগং টু এই ও যে আগরতলা আনবে, এটা চলে না। এটা আমাদের জন্য একটা বোঝা, যে ওই শেখ হাসিনা আমাদের একটা বোঝা চাপাই দিয়ে গেছে। এখন আমাদের মনে করো যে নোবেল লরিয়েট যেটা করছে যে সেটা হলো যে ওনাদের যতগুলা ট্রানজিট ছিল সবগুলা ট্রানজিটই কেটে দিছে। সবগুলা ট্রানজিট কেটে দেওয়াতে এখন ওনারা যাবে কোথায়? নবনীতা বয়ানলি এখন যাবে কোথায়? এখন তো আর যাওয়ার রাস্তা নাই। তুমি বলতে পারো যে চিকেন নেক দিয়ে ঘুরে যাবে, যাক চিকেন নেক দিয়ে ঘুরে, চিকেন নেকের আমরা হিসাবটা দিয়ে দিচ্ছি তোমাদের। আর টোটাল বিজনেসের ওরা ওদের বিজনেসের স্ট্রাকচারটা আমি দাঁড়া করে দিচ্ছি, তুমি দেখো যে ওরা ক্ষতি, আমরা তো 1000 কোটি টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলছো, ওরা কত টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওদের সাথে আমরা 13 বিলিয়ন ডলারের বাণিজ্য করতাম, যেটা প্রকাশ্য বাণিজ্য। 13 বিলিয়নের ডলার বাণিজ্য যদি হইতো, যেহেতু আমি একজন আন্তর্জাতিক ব্যবসায়ী, আমি জানি যে আসলে যে যদি 13 বিলিয়নের আমরা এলসি করি, তো এই এলসিতে শুধু সন্তুষ্ট না কোনো এক্সপোর্টার, এলসিতে সন্তুষ্ট না। আমি এলসি দিলাম, আমি তো এলসি কালকেও ক্যান্সেল করে দিতে পারি, আমি মাল নিব না, এক্সপোর্টারে কিছুই করা থাকে না। যার জন্য এখানে অন্তত 25, 30, অন্তত 50% চিঠি দিতে হয়, যেটাকে বলে হুন্ডি। ঠিক আছে, এই ব্যবসায়ীরা এটা করে, ব্যবসায়ীরা এটা করলে 13 বিলিয়নের সাথে যদি হয়তো বা আরো 50% চিঠি দেয়, তাহলে আরো 13 বিলিয়ন চলে যায়, তাহলে 26 বিলিয়ন ডলারের ব্যবসা ওরা মনে করে এলসিতে কি করলো, মাইনাস হইলো। 26 বিলিয়ন ডলার যদি এলসিতে মাইনাস হয়ে যায়, ওরা 26 বিলিয়ন ডলার এলসিতে মাইনাস হয়ে গেল। এখন আরো আসে যে আমাদের পর্যটক, আমাদের যারা চিকিৎসা করতে যাইতো, এই এরা কত, এরা 10 বিলিয়ন ডলার ব্যয় করতো। আমি 26 না বললাম 25, 25 আর 10 হইলো 35 বিলিয়ন ডলার। ওদের সাথে আমরা ওদের কাট করে দেওয়াতে ওদের আমরা কাট করে দিছি, আমাদের 35 বিলিয়ন ডলার সেভ হয়েছে। আসলে বয়ান আলী, বয়ান আলী, তুমি আমরা ক্লাস করাইতেছি কোনটি, তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা শিখবা, তাহলে ক্লাসটা শিখলে তুমি আন্তর্জাতিক ক্লাস, আন্তর্জাতিক মনে করো যে ইম্পোর্টের ক্লাসটা তুমি নিতে পারবা, বা ট্রানজিট সম্বন্ধে বুঝে যাবা, দেশ বিদেশের বাণিজ্য সম্বন্ধে বুঝে যাবা। বয়ান আলী বয়ান শোনো, তুমি বয়ান শুনতে থাকো, বয়ান তোমাকে শোনাচ্ছি আমি। এখন যে যেটা আমরা কত 35 বিলিয়নের আমরা ওরে নষ্ট করে দিলাম, যে 35 বিলিয়ন ডলার শুধু বাণিজ্য আর হলো যে পর্যটনে শেষ করলাম। এখন ট্রানজিটে তো আমাদের এখানে ওদের হয়তো বা দেখা গেছে যে ওরা সারা বছরে হাফ 1 বিলিয়ন তো হাফ বিলিয়নও খরচ করতো না, হাফ বিলিয়নও লাগতো না, যে এই আমাদের মংলা পোর্ট ব্যবহার করতো, আমাদের পায়রা বন্দর ব্যবহার করতো, পায়রা বন্দর তো কয়লা নিত, মংলা বন্দর দিয়ে মনে করো কলকাতা মাল নিত, আর সেভেন সিস্টারের মাল নিত আমাদের চিটাগং বন্দর দিয়ে, তারপরে আমাদের ইয়ে বন্দর, এই যে পতেঙ্গা বন্দর দিয়া ওরা সেভেন সিস্টার মাল নিত। আরো আমাদের কক্সবাজার বন্দর ব্যবহার করতো বার্মার সাথে বাণিজ্য করার জন্য। আমরা এখন কি করছি, ওদের সব কেটে দিছি। এখানে মনে করো যে 35 আর যদি আমরা ওদের আরো 10 বিলিয়ন ডলারের ক্ষতি করছি, যেটা হলো যে ওরা এখন ঘুরে যাবে চিকেন নেক দিয়ে। চিকেন নেক দিয়ে ঘুরে গেলে, চিকেন নেক দিয়ে ওরা যদি মণিপুর যায় অথবা নাগাল্যান্ড যায়, তাহলে ওদের হয়তো একদিনের রাস্তাটা 20 দিনে যেতে হবে। 20 দিনে যে রাস্তাটা যাবে, এখানে ওদের ফুয়েল খরচ আছে এবং 20 দিনের এই তেল খরচ আছে। এখন বলবেন যে ভাই লাগে তো যেতে তো লাগে 2 দিন, 20 দিনের কথা কেন বলতেছেন, আর 18 দিন কোথায় যায়? 18 দিন কোথায় যায়? তোমাদের দেশে যুদ্ধ হয়। এই নবনীতা চৌধুরী, আমি ইন্ডিয়া তো তোমার দেশে, তুমি ইন্ডিয়ার পক্ষে যখন কথা বলো, ইন্ডিয়া তোমার দেশ, তোমার দেশে যুদ্ধ হয়। যুদ্ধ হইলে এখানে 21টা ই আছে, চেকপোস্ট আছে। 21টা চেকপোস্টেই 21 দিন লাগে তোমার মাল নামায় দেখতে যে এটাতে কি মাল যাচ্ছে নাকি এটাতে অস্ত্র যাচ্ছে। এখন এটাতে এইভাবে এইভাবে ওদের যেতে যেতে এই 21 জায়গায় এটাকে আনলোড করে দেখে, আনলোড করে দেখলে 21 দিন এই সম্পূর্ণ ব্যয় মনে করে যে যে কিনে নিবে ওখানে দোকানদার বলি আমি হয়তো বা যে ব্যবসায়ী বলি তারই খরচ হবে, আর টাকাটা তাদেরই অপচয় হবে। এখন আর ওই আগের দিন নাই, আগের দিন বাকি খাইছে। এখন মনে করো যে এই যেতে হবে তোমার ওই চিকেন নেক ঘুরা, চিকেন নেকের গল্প তোমার আবার শোনাই দিব যে এই ঘুরে যেতে হবে, ঘুরে গেলে ওদের লস হবে। এখন যেখানে আমার প্রত্যেকদিন তুমি দিনে না দিন খাও, হয়তো বা তুমি এখান দিয়ে মনে করো যে লোড করো এই ইয়ে দিয়া ঢাকা ক্যালকাটাতে লোড করো, গাড়ির ভিতরে ভরো, আর হইলো 8 ঘন্টার ভিতরে তুমি পণ্য সামগ্রী ইয়েতে যায় আনলোড করো, তা তোমার এই সেভেন সিস্টারে আনলোড করো, এখন তোমার 21 দিন লাগতেছে। এখন তোমার হয়তো বা পণ্য ঘাটতি দেখা দিবে যে 20 দিনের পণ্যই তোমার স্টক রাখতে হবে, যে 20 দিন পরে আরেকটা ইয়ে আসবে, ট্রাক আসবে, এই 20 দিন আমি চলবো কিভাবে? এই 20 দিনের জন্য তোমার পণ্য মনে করো যে তোমার ব্যবসায়ীদের জমা রাখতে হবে। কিন্তু ব্যবসায়ীদের এত টাকা নেই, এত পয়সা নেই, তারা ব্যবসা করতে পারবে না, তারা ফকির হয়ে যাবে, তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। আরো আমরা কি করছি তোমারে, আরো আমরা করছি হলো যে সুতা আমদানি করতাম, যেটা হয়তো বা মোদির গুজরাটে সুতা ইয়ে হইতো, সুতার ইয়েটা স্পিনিং মিলগুলো বেশি ছিল, ওর এখানে তোলা হয়তো ওই ইয়ে থেকে, গুজরাট থেকে। আমরা সম্পূর্ণরূপে সুতা আমদানি বন্ধ করে দিছি। সুতা আমদানি বন্ধ করে দিয়ে এখন কি করব আমরা, কি করতেছি আমরা এখন উজবেকিস্তান, USA, তারপরে আমরা পাকিস্তান, এই তিন দেশ থেকে আমরা তুলা আনতেছি। আমাদের স্পিনিং মিল আছে প্রচুর, আমাদের স্পিনিং মিলগুলো থেকে তুলা এখন ইয়ে হচ্ছে, প্রোডাকশন হচ্ছে, আর তুলা থেকে সুতা প্রোডাকশন হচ্ছে, সুতা প্রোডাকশন হয়ে ওইটা গার্মেন্টসে চলে যাচ্ছে। গার্মেন্টসে চলে যায়, এই যে আমি টি শার্ট পরছি না, এরকম টি শার্ট বানাই, টি শার্ট বানাই আমরা বিদেশে এক্সপোর্ট করি। এখন সুতা মার খেলা, সুতা যে তুমি কত বিলিয়ন ডলার মার খাইছো এটা তুমি হিসাব করে দেখো। আরো আমরা কি করছি, আরো আমাদের অপ্রয়োজনীয় জিনিস, মাত্র কিছু জিনিসে হাত দিছি যেটা আমাদের লাগে না। অপ্রয়োজনীয় জিনিস বলতে এখানে দেখা গেছে যে দুধ, তুমি এত ভেজাল দুধ বেচো, বাচ্চাদের ভেজাল দুধ বেচো, ওই যে আমলা না কি জানি যেটা, আমলা না কি আর এই মানে এই আম্বানির দুধ আমরা বন্ধ করে দিছি। তারপরে বিভিন্ন অকেজো প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করা বন্ধ করে দিছি। আমাদের এই অর্থ মন্ত্রণালয়, আমাদের রাজস্ব ভবন অলরেডি বাণিজ্য মন্ত্রণালয় চিঠি পাঠিয়ে দিয়েছে, চিঠি পাঠিয়ে দিয়া তোমার এই পণ্য আমরা আমদানি করা বন্ধ করে দিছি। এখন তুমি মনে করো যে আমার থেকে যদি কিছু না নাও তাহলে না নাও, কোনো সমস্যা নাই। তোমার এই ইয়েতে যেটা সেভেন সিস্টার, সেভেন সিস্টারে কুমিল্লার পাঙ্গাস, কুমিল্লার মনে করে রুই, কুমিল্লার বিভিন্ন বা মাছ, তারপরে হয়তো বা চিটাঙের বিভিন্ন মাছ যায়। এখন তুমি তো মাছ না খাই পারবা না, মাছে ভাতে ইন্ডিয়ান মাছ তো তোমার খাইতে হবে। এখন তুমি কি করবা নবনীতা চৌধুরী বলো তো, এখন কি করবা? এখানে তুমি হয়তোবা দেখা গেছে যে তোমার সাথে বাণিজ্য আরো যে বন্ধ করছি না, তোমার এইভাবে তো গেছে কত 25 আর হইলো 10, পর্যটনে 35, আর এদিক দিয়ে তোমার হয়তো বা ঘুরে যাবো সারা বছর তোমার আরো লাগবে $10 বিলিয়ন ঘুরে তেল খরচ করতে ভাড়া 35 আর 10 45। এখন আরো যে আমরা কিছু কিছু বাণিজ্য বন্ধ করছি, মাত্র স্টার্ট করছি, আরো বাণিজ্য বন্ধ করব। আরো বাণিজ্য বন্ধ করার পরে তুমি ল্যান্ডলর্ড, একেবারে পুরাই ল্যান্ডলর্ড হয়ে যাবা। তুমি এখন যদি দেখি যে মাঝে মাঝে হয়তো বা ইন্ডিয়ান ইয়েরা বলে, যে সাংবাদিকরা বলে যে হয়তো বা এখন ডক্টর ইউনূসের পায়ে ধরে পড়ন ছাড়া আর উপায় নাই, যে পায়ে ধরে পড়ে থাকবে, পায়ে ধরে পড়ে যে বলবে যে স্যার ভুল করে ফেলছি, আপনার ট্রানশিপমেন্ট কাইটা আমি ভুল করে ফেলছি, আমারে মাফ করে দেন, আমার ট্রানজিটটা দেন। হবে না, হবে না, দিব না, কখনো দিব না তোমারে। যুদ্ধ হওয়া শুরু, যুদ্ধ তুমি কি দেখছো, যুদ্ধ চলতেই থাকবে। এই যুদ্ধ এখন আর দুর্বল গভর্নমেন্ট, তুমি ভাইবো না যে দুর্বল গভর্নমেন্ট এটা আসছে যে তোমার হয়তো বা দয়া করে দিয়ে দিব, কোনো দয়া মায়া নাই। আন্তর্জাতিক ক্ষেত্রে তো আমি বলছি যে আন্তর্জাতিক কোনো দেশ কোনো দেশের বন্ধু হইতে পারে না, সব দেশই সব দেশের শত্রু, বন্ধু কোনো দেশ নাই। আন্তর্জাতিক ডিপ্লোমেসিতে বন্ধু কোনো দেশ নাই। এটা হলো ডিপ্লোমেসি একটা ফালতু ভাষা, যেটা যে সবার সাথে বন্ধুত্ব, শত্রুতা কারো কাছে নাই। তুমি বার্মা আমাদের বা পার্শ্ববর্তী যারা আমাদের সাথে কাছে আছে এরাও আমাদের শত্রু, বন্ধু প্রতিম দেশ যেগুলো আমাদের অনেক দূরে, যে হয়তো আমাদের আঘাত করবে না। তোমরা দুজন আমাদের আঘাত করবা, আমরা আবার তোমাদের আঘাত করবো। তোমার বন্ধু, তুমি আমার বন্ধু না, আমিও তোমার বন্ধু না, দুজনে মাইল লাগলে দুজনই মারবো। তো এখন নবনীতা চৌধুরী তুমি বুঝে গেছো তো অন্তত যে লসটা কার হয়েছে, লসটা তোমার মোদি সাহেবের হয়েছে, লসটা তোমার আপাই ডুবাইছে মোদিরে, এখন চাপাবাজি করে লাভ নাই, বয়ানগিরি করো না। তারপরে ওই যে ফিজিক্স চুরি করছো, ফিজিক্স চুরি করে পড়ালেখার কোনো দাম নাই। তুমি ৭১ টিভিতে বয়ানগিরি করতা, পরে যখন তোমার ফিজিক্স চুরি ধরা পড়ছে, তোমার ৭১ টিভিতে লাথি দিয়ে বাইর করে দিছে। এখন ইন্ডিয়া আর হইলো যে ইয়াতে হয়তো মানে ইয়াতে মনে থাকো যে লন্ডনে না কোথায়, না ইন্ডিয়ায় থাকো মনে হয় তুমি, যে ইন্ডিয়ায় চলে গেছো, যে ইন্ডিয়া যায় বয়ানবাজি করো ইন্ডিয়ার, যে বয়ানবাজি দিও না, বয়ানবাজি দিয়ে ইন্ডিয়া থেকে বয়ানবাজি ছাড়ো, প্রচুর বয়ানবাজি ছাড়ছো দেখলাম আমি, যে তোমার বয়ানবাজি অনেক বেশি হয়ে গেছে গা। যাক, আমাদের লস হয় নাই, তোমার শিক্ষা দিতে পারছি, ক্লাসটা ছোটখাটো করে করাইলাম। যদি আমি অথবা বড় করে ক্লাস করাই অর্থনীতির, আর হইলো যদি তোমার যদি ট্রানজিটের বড় ক্লাস করাইলে অনেক সময় লাগবে, এত সময় আমার নাই, এত ধৈর্য আমি ধরতে পারবো না। ওকে নবনীতা, তুমি বুঝে গেছো। আমার দর্শক হয়তো পরে একটু বুঝাই দিয়েন ভালো করে যদি পারেন, আপনারাও হয়তো যদি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েট করে নবনীতার একটু বুঝাই দিয়েন যে এই ইন্ডিয়ান তুমি বেশি লাফালাফি করো না, তুমি তো হিন্দু মানুষ, তুমি আশ্রয় নিছো যায় ইন্ডিয়ায়, তুমি বেশি লাফালাফি করো না, তুমি ফিজিক্স আর তুমি থিওরি চোর, থিওরি চুরি করে তুমি ডক্টর ডিগ্রি লাগাইছিলা, কাইটা দিছে, ধরা পড়ে গেছো ঢাকা ইউনিভার্সিটিতে, তোমার প্রচুর বদনাম আছে ঢাকা ইউনিভার্সিটিতে। ওকে, বাই বাই দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভাই, কেউ কোনো একটা কমেন্ট করলেন না, আমি কি আপনাদের মনে আঘাত দেই নাই? যদি কারো মনে একটু আঘাত দিয়ে থাকি, এটা কমেন্ট করতে পারতেন। আমি কি হয়তো, আমিও তো কমেন্ট করি, আমি ভিডিও দেখলে যদি কেউ অন্যায় করে ওরা আমি কমেন্ট করি, আমারও কমেন্ট করেন ভাই, তাহলে আমি আপনাদের কাছে কিছু শিখবো। ওকে, বাই বাই, খোদা হাফেজ।